মুজিব বাহিনীর গণহত্যার কারণে ৭১-এ পাক বাহিনী ক্র্যাকডাউন করছে। মুজিব বাহিনীর ক্ষেত্রে এই রাজাকার ব্যবহার করতেছে গণহত্যা, আর পাক বাহিনী ওর বাপ, এই জন্য ব্যবহার করতেছিল ক্র্যাকডাউন। সে বলছে ৭১-এর প্রজন্ম নিকৃষ্ট প্রজন্ম, সে তো এটা বলবেই। ৭১-এর প্রজন্ম ওর বাপদেরকে নাগানি চুবানি খাওয়াইছে, ও বলবে না নিকৃষ্ট প্রজন্ম? রাজাকারদের পরাজয়, রাজাকারের উত্তরসূরি যারা, তারা তো বলবে ৭১-এর প্রজন্ম নিকৃষ্ট প্রজন্ম, ওদের তো ভালো লাগে না। বলছিলাম না, আমি একটা প্রোগ্রামে বলছিলাম, বুক চিনচিন ব্যথা করে ওদের এই ৭১-এর কথা মনে হলেই। ঠিক আছে, ৭১-এর কথা মনে হলেই ওরা কার্তিক মাসের কুত্তার মতো আচরণ করে, ডিসেম্বর মাস আসলে ওরা ঘেউ ঘেউ শুরু করে। তো এইটা একটা বিষয়। গতকালকে আমি একটা বক্তব্য দিয়েছিলাম এভাবে, একজন বলছে যে মুজিব বাহিনীর গণহত্যার কারণে ৭১-এ পাক বাহিনী ক্র্যাকডাউন করছে। মুজিব বাহিনীর ক্ষেত্রে এই রাজাকার ব্যবহার করতেছে গণহত্যা, আর পাক বাহিনী ওর বাপ, এই জন্য ব্যবহার করতেছিল ক্র্যাকডাউন। তো এগুলো নিয়ে আলাপ আলোচনা চলছে, অনেক তথ্য অনেক কিছু আসবে আরও সামনে, আপনারা আসতে অপেক্ষা করবেন। ঠিক আছে, এই মুক্তিযুদ্ধকে পাকিস্তানের জারজগুলো ভারতের যুদ্ধ হিসেবে খ্যাতি দেওয়ার চেষ্টা করতেছে। তারা মোদির বক্তব্যকে গ্লোরিফাই করতেছে। ওরা হলো মোদির বক্তব্য বিশ্বাস করে, এখানের মুক্তিযুদ্ধের বক্তব্য ওরা বিশ্বাস করে না। তার মানে মোদিকে ওরা বাপ মনে করতেছে, তাই না? বলছে না যে মোদি এই বক্তব্য দিচ্ছে, মোদির বক্তব্যে ও সন্তুষ্ট, তার মানে মোদিকে ও আদর্শ মনে করে। তো যারা মোদির বাচ্চা আবার পাকিস্তানের বাচ্চা, তারা বাংলাদেশের বাচ্চা তো হতে পারবে না। আর এটা একটা বিষয় যে জেনেটিক একটা বিষয় আছে না, যে কয় প্রজন্মই যাক, এরা মুক্তিযুদ্ধের যারা বিশ্বাসী তারা ওইভাবে ওই প্রজন্ম থেকে প্রজন্ম সেরকম হবে, আর রাজাকারে যারা বিশ্বাসী তারা প্রজন্ম থেকে প্রজন্ম এরকম হবে। এটা কোনোদিন বদলাবে না। এটা হলো একটা বাস্তব একটা সীমারেখা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।